बाजार में जो अभी पिछले 10 दिन से सुस्ती दिखाई पड़ रही है उसका मुख्य कारण बंगाल है, क्योंकि बंगाल पूर्वी उत्तर प्रदेश की मंडियों में आलू भेज रहा है।
আমাদের পশ্চিমবঙ্গের আলুকে নিয়ে এবার প্রচণ্ডভাবে সমস্যার মধ্যে পড়তে দেখা গেল ইউপি আলু ব্যবসায়িকদের। ইউপি আলু ব্যবসায়িকরা কেন বাংলার আলুকে নিয়ে প্রচণ্ডভাবে সমস্যার মধ্যে সম্মুখীন হয়ে পড়েছে? কবে থেকে ইউপির বিভিন্ন কোল্ড স্টোরগুলি খুলতে শুরু হয়েছে, নবরাত্রির পরেই আলুর দাম বাড়ার কতটুকুন সম্ভাবনা রয়েছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। ইনি হলেন ইউপির প্রখ্যাত আলু ব্যবসায়িক অনুরাগ সিং। তিনাকে প্রশ্ন করা হয় বর্তমান সময়ে আলুর দাম কি চলছে।
आलू के रेट तो लगभग ठीक ही हैं, 800 रुपए से 850 रुपए तक सफेद आलू बिक रहा है। कंचन आलू 850 से 900 रुपये, 950 रुपये तक पोजीशन है। और हॉलैंड आलू 1000 रुपए के आसपास बिक रहा है। बाहर वाले आलू के ये रेट हैं। कोल्ड स्टोर वाले में इसमें 100-100 रुपए कम कर दीजिए, लगभग रुपए कम करने पड़े, क्योंकि अभी मार्केट में कोल्ड वाला आलू और बाहर वाला आलू लगभग एक ही रेट बिक रहा है बाहर की मंडियों में। तो जो कोल्ड स्टोर भाड़ा है वो अभी कम हो जाएगा, बल्कि भाड़ा तो 130 रुपया पैकेट है, लेकिन 100 रुपये
বর্তমান সময়ে লক্ষ্য করা যাচ্ছে এলাকা ভিত্তিক হিসাবে সাদা আলুর দাম 800 থেকে 850 টাকা চলছে। কাঞ্চন আলুর দাম 850 থেকে 900 টাকা লক্ষ্য করা যাচ্ছে। হল্যান্ড আলুর দাম 1000 টাকা রেট 50 কেজি হিসেবে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কোল্ড স্টোর থেকে যে সমস্ত আলু বাইরে বের করা হচ্ছে সেই সমস্ত আলুর দাম 100 টাকা কমানো হয়েছে। কারণ কোল্ড স্টোর থেকে আলু নিকাশির মাধ্যমে যে সমস্ত আলু মান্ডিতে নিয়ে যাওয়া হচ্ছে এবং বাইরের যে সমস্ত আলু মান্ডিতে আসছে উভয় আলুর দামই কিন্তু একই, আর যার জন্যই কিন্তু কোল্ড স্টোরের আলুর দাম কাছাকাছি 100 টাকা ডাউন করা হয়েছে।
की मंडियों में तो जो कोल्ड स्टोर भाड़ा है वो अभी कम हो जाएगा, बल्कि भाड़ा तो 130 रुपया पैकेट है, लेकिन 100 रुपये इस वजह से कम कर देते हैं, मोटा मोटी ये कुछ थोड़ा टाइट बिक जाएगा, उससे 50 पैसा ऊपर बिक
এবং কোল্ড স্টোরের আলুর দাম 100 টাকা কমানোর মেন কারণ হলো যাতে বাইরের আলুর সঙ্গে কোল্ড স্টোরের আলু আরও একটু ভালো দামে বিক্রি হয়, আর যার জন্যই কিন্তু কোল্ড স্টোরের আলুর ভাড়ার দাম কাছাকাছি 130 টাকা যেমন রয়েছে তার থেকে কিছুটা আলুর দাম বস্তাপতি কোল্ড স্টোরের ভাড়া হিসেবে কমানো হবে। তিনাকে প্রশ্ন করা হয় বর্তমান সময়ে এই আলুর দাম সাধারণ মানুষের মুখ থেকে শোনা যাচ্ছে বেশ কয়েকদিন ধরেই কিন্তু স্বস্তির মধ্যে এসে পড়েছে। এই ধরনের আলুর দাম স্বস্তির মধ্যে এসে পড়ার মুখ্য কারণ কি?
रही है। उसका मुख्य कारण बंगाल है, क्योंकि बंगाल पूर्वी उत्तर प्रदेश की मंडियों में आलू भेज रहा है।
এর মুখ্য কারণ হলো বাঙ্গাল, কারণ পূর্ব উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে এখন বাংলা থেকে কিন্তু আলু আসছে।
जहां तक मेरा आलू जाता है पूर्वी उत्तर प्रदेश की जिन मंडियों में, लगभग हर मंडी में 3 से 4 गाड़ी आलू बंगाल का आ रहा है।
এই ব্যবসায়িক ভাইয়ের আলু পূর্ব উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে পাঠানো হয়ে থাকে, আর সেই সূত্রে পূর্ব উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে এক একটা মান্ডি হিসেবে বাংলা থেকে প্রচুর পরিমাণ আলু দু গাড়ি তিন গাড়ি করে প্রত্যেক দিন ঢুকছে।
और जिस रेट हमारा आलू यहाँ पड़ रहा है उस रेट में बंगाल का आलू उन मंडियों में पहुंच के पड़ रहा है।
যে রেট হিসাবে এখানকার আলুর লোডিং খরচ চলছে সেই রকমইভাবে বাংলা থেকে আলু সেই স্থানে যাওয়ার পর একই পরিমাণে ভাড়া পড়ছে, আর যার জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে আলুর গাড়ি যাওয়ার পরেও কিন্তু একই রেটকে প্রাধান্য করে বিভিন্ন ব্যবসায়িকদের মধ্যে একটা বাংলার আলুকে নিয়ে নেগেটিভ সোর্স তৈরি হচ্ছে।
बस हमारे आलू और उनके आलू में फर्क इतना है कि उनका आलू लगभग थोड़ा कलर में डाउन है और छटाई नहीं इतनी अच्छी कर पाते हैं वो लोग, थोड़ा गुल्ली सहित भेजते हैं, मीडियम आलू उसमें साथ में होता है।
ইউপির আলু এবং বাংলার আলুর সঙ্গে তুলনা করতে গিয়ে তিনি জানাচ্ছেন যে বাংলার আলুতে আলুর কালার ততটাই উন্নত নয়, সেই পরিমাণে আলুর গ্রেডিংও উন্নত মানের নয়, অর্থাৎ বলা যায় আলুর বস্তার মধ্যে ছোট গোল্লা প্রকৃতির আলুর উপস্থিতি দেখা যায়। নিজস্ব ওপিনিয়ন হিসেবে কোনো কিছু যখন না খুঁজে পাওয়া যায় তখন এই ধরনের মনোভাব তৈরি হয়।
के चक्कर में भी कुछ आलू ज्यादा आया क्योंकि वहाँ के किसानों ने भी कोल्ड स्टोर में रखना उसको उचित नहीं समझा और वहाँ बारिश होने के बाद कुछ रेट डाउन भी हुए।
গত কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানগুলিতে যেমন বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছিল, সেই সূত্রকে কেন্দ্র করে তিনি জানাচ্ছেন যে বৃষ্টিপাত হওয়ার ফলে সেই সমস্ত আলুগুলি বাংলার বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে বাংলার বিভিন্ন চাষি ভাই এবং ব্যবসায়িক ভাইরা রাখার উপযুক্ত না ভেবে বরং ইউপির বিভিন্ন মান্ডিগুলিতে পাঠানো হয়েছিল এবং ইউপির মার্কেটগুলিতে বাংলার কম দামের আলু আসতে থাকে।
तो डाउन, हाँ, उस डाउन होने में जो 10-15 दिन का था गैप, उसमें 1 रुपया लगभग सस्ता वहाँ का हो गया, तो वो आलू वहाँ 15 रुपया 15.5 रुपया आके मंडियों में पड़ रहा है और हमारे यहाँ का आलू लगभग 16 रुपया यही पड़ रहा है।
সেই ডাউন হওয়া বাংলার আলু ইউপিতে এসে 15 টাকা 50 পয়সা হিসাবে বিক্রি হয়, আর অন্যদিকে ইউপির আলু প্রকৃতপক্ষে ইউপির আলু 16 টাকা দামে বিক্রি হয়।
था। अब हमारे यहाँ का आलू की डिमांड बढ़ने का दो तरीके से बढ़ सकता है, या तो बंगाल का आलू टाइट हो जाए या हमारे यहाँ का आलू 50 रुपया कुंटल सस्ता हो जाए।
আর অন্যদিকে তিনি আবারও জানাচ্ছেন যে এই ইউপির আলুর ডিমান্ড বৃদ্ধি করার দুটি উপায় রয়েছে। বাংলার আলুর দাম এক ধাক্কায় অনেকটাই বেড়ে যাক, তা না হলে ইউপির আলুর দাম অনেকটাই কমে যাক, তবেই ইউপির ডিমান্ড আলুর ডিমান্ড বৃদ্ধি পাবে। প্রত্যেক বছর শোনা যায় নবরাত্রি আসা মাত্রই কিন্তু ইউপির আলুর দাম তত্তরিয়ে বৃদ্ধি হতে থাকে। সেই সূত্রে তিনি কি জানাচ্ছেন?
हाँ, हर साल दोनों नवरात्रि में, ये वाली नवरात्रि में और जो अक्टूबर वाली नवरात्रि पड़ती है, दोनों नवरात्रि में आलू लगभग 50-100 रुपया कुंटल ऊपर हो जाता है।
তিনি জানাচ্ছেন যে প্রত্যেক বছরের বছরে দুটি নবরাত্রিতে আলুর দাম প্যাকেট প্রতি 50 থেকে 100 টাকা বেড়ে যায়।
ক্রমাগতইভাবে বাংলার আলু ইউপির বিভিন্ন মার্কেটগুলিতে জায়গা দখল করে ফেলছে, আর যার জন্যই কিন্তু এই ধরনের পরিস্থিতির মধ্যে ইউপির ব্যবসায়িকরা পড়ছে। কিন্তু এই ব্যবসায়িকের মস্তিষ্কে একটি বিষয়বস্তু খেলছে না যে 2020, 2021, 2022-এ প্রচুর পরিমাণে আলু ইউপি থেকে কিন্তু বাংলার বিভিন্ন মোকামগুলিতে প্রবেশ করানো হয়, আর যার জন্যই কিন্তু 2020, 2021, 2022 এই সমস্ত সালগুলি প্রচণ্ডভাবে যেমন ব্যবসায়িকরা বাংলা হিসেবে ক্ষতিগ্রস্ত হয়, সেই রকমভাবে প্রচুরভাবে প্রচণ্ডভাবে চাষি ভাইরাও ক্ষতিগ্রস্ত হতে দেখা যায় ইউপির আলুকে উদ্দেশ্য করে।